এখন আমি তুরি দিয়ে মেরিনা বাঁকা বিল্ডিং এর রং চেঞ্জ করে দেব। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার আজকের ব্লগটা হচ্ছে নতুন বছর নিয়ে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবাই চব্বিশ সাল বিদায় করে দিছি, এখন পঁচিশ সালে পা দিছি। তো নতুন বছর উপলক্ষে আমাদের কোম্পানির আরেক রুমের একজন পার্টি দিছে। পার্টি দেওয়াতে খাবার দাবার দিয়ে গেছে রুমে। তো এখানে খাবার দিয়ে গেছে, পলাশের মাথা পুরা নষ্ট, সে ইচ্ছা মতো দুমাইয়া খাইতেছে। খাবার দেখে আমার আর তর সইছে না, তাড়াতাড়ি খাইতে হবো। খেয়ে দিয়ে মেরিনা যাবো হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেশন দেখার জন্য, যেটা অসাধারণ একটা ভিউ, আপনাদেরকেও দেখাবো। যদিও আগের একটা ভিডিওতে দেখাইছি দশ মিনিট, সেটা চাইলে আবারও দেখে নিতে পারেন সেই ভিডিও আমার পেজে ঢুকে। যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম মেরিনা। মেরিনা আইসা দেখি জাক জমক অবস্থা, রাস্তাঘাট সব বন্ধ, চারিদিকে লাল আর লাল। যাই হোক, আর দেরি না করে আমাদের যেতে হবে তাড়াতাড়ি জায়গা মতো, যেখানে গেলে সুন্দরভাবে ভিউটা উপভোগ করা যাবে। দেড় ঘন্টা লাগাইয়া চাপাচাপি ঠেলাঠেলি কইরা যাক কিছুটা সামনে আসলাম। সামনে আইসা যা দেখি পুরাই করুণ অবস্থা, মানুষ আর মানুষ, পুরা মানুষের ঢল লেগে গেছে আজকে। যদি অনেক সাইডে ব্লক করে দিছে পুরোপুরি, পুলিশ বাধা দিতেছে, আসতে দিতেছে না। তারপর অনেক ঝামেলা করে আসছি। তো আজকে হ্যাপি নিউ ইয়ার উদযাপন দেখেই যাব। এখন একটু ডেমো শুরু হবে, কারণ অনেক মানুষ দাঁড়িয়ে থাকতে থাকতে বোরিং হয়ে যায়। কেউ কেউ চার ঘন্টা, পাঁচ ঘন্টা, কেউ কেউ ছয় ঘন্টাও দাঁড়ায় রয়েছে এখানে। যদিও আমিও দেড় ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি এটা উপভোগ করার জন্য। লাস্ট এক ঘন্টা পনেরো মিনিট পর পর, বিশ মিনিট পর পর ডেমো দেখানো হয় আতশবাজির, যাতে মানুষ বোরিং না হয় বা বিরক্ত ফিল না করে। যদিও অরিজিনালি হ্যাপি নিউ ইয়ারটা শুরু হয় বারোটা বাজে কারেক্ট। বারোটায় শুরু হওয়ার পর প্রায় দশ থেকে পনেরো মিনিট কন্টিনিউ আতশবাজি ফুটানো হয় পাবলিকের মনোরঞ্জন করানোর জন্য বা বিনোদনের জন্য। যাই হোক, এখন বেশি কথা না বলে কিছুক্ষণ চুপ করে এই ভিউটা উপভোগ করি। এভাবে প্রায় সর্বমোট আমার মনে হয় এক ঘন্টা আতশবাজি ফুটানো হয় Singapore happy new year celebration করার জন্য। থেমে থেমে এই আতশবাজি ফুটানো হয়। যদিও এই ভিডিওতে পুরোপুরি দেখানো সম্ভব নয়, যতটুকু পারি আমি কাটছাট করে এখানে দেখাচ্ছি। আর অরিজিনালটা তো অলরেডি দশ মিনিট আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর হ্যাঁ, সিঙ্গাপুর যেখানে সেখানে আতশবাজি করা যায় না বাংলাদেশের মতো। তারা এমন কোনো কিছু করে না যেখানে জনগণের জানমালের, পাখি, পশু পাখি বা নেচারের সমস্যা হবে। সিঙ্গাপুর যা করে একদম হান্ড্রেড পার্সেন্ট সেফটি নিয়ে করে। সব সময় সারা বছর ঠিক সেম প্লেসে এই আতশবাজি ফুটানো হয়।
শুধু মানুষকে বিনোদন দেওয়ার জন্যই সিঙ্গাপুর ব্যয় করে মিলিয়ন ডলার। যদিও এখানে না, প্রতিটা জায়গায় সিঙ্গাপুর দ্বারা লাইটিং, বিল্ডিং এর কালার চেঞ্জ, এইসব হাবিজাবি অনেক কিছু করে থাকে। অলরেডি দেখতেছেন বাঁকা বিল্ডিংটা কত ধরনের লাইটিং করে, একবার লাল একবার ইয়েলো, মানে কি একটা অবস্থা। আর কিছুক্ষণ উপভোগ করার পর চলে যাব। আর এই মেরিনা থেকে হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেশন করে যাওয়ার সময় যে আর একটা যুদ্ধ, সেটাও দেখতে পারবেন ভিডিওর শেষে। যাই হোক, কাট সেট করে অনেকখানি দেখাইলাম যতটুকু পারছি, যতটুকু আমার দ্বারা সম্ভব ছিল। তো এখন যাওয়ার পালা। যাওয়ার আগেও দেখেন কি পরিমাণ মানুষ এখনো আছে বা অনেক ভিড়। তো এই জায়গাটা থেকে বাইরে হইতে আমার প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা লাগে গেছে এই জায়গাটাতে বাড়িতে, যদিও অনেক নির্দেশনা দেওয়ার মানুষ আসছিল এখানে। তো চলে আসলাম রাস্তায়। রাস্তায় এসে দেখি মানুষ আর মানুষ, আর পুরা রাস্তায় বন্ধ, চারিদিক দিয়ে বন্ধ করে রাখছে শুধু এই আয়োজনের জন্য, হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেশনের জন্য। তো এখন মানুষ শুধু হন্যি হয়ে এমআরটি হচ্ছে, যে যেভাবে পারতেছে যাইতেছে, যে যেভাবে পারতেছে শুধু রুমের যাওয়ার চেষ্টা করতেছে। তো আমিও চেষ্টা করতেছি, যদিও জায়গায় জায়গায় যাই আমি আটকে যাইতেছি, এখানে জাম ওইখানে জাম, শুধু মানুষের জাম। যাই হোক, সব জাম ঠেলে ঠুলে অবশেষে আমি সিটি হল এমআরটির মধ্যে আসি। আর সিটি হল এমআরটিতে দেখেন কি পরিমাণ মানুষ, সবাই যাওয়ার জন্য পাগল হয়ে রয়েছে। তো রাত বাজে দেড়টা, এখন চলে যাব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।